রহমতের মাসে এই অসহায় বৃদ্ধ মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য আমরা ইফতারের আয়োজন করছি। আপনারা জানেন এই অসহায় মানুষ দুটো রোজা করে এই বৃদ্ধ বয়সেও। তো আমরা এই অসহায় মা ও ছেলের জন্য আমরা আজ ইফতারের আয়োজন করছি। তাদের জন্য আমরা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে আসছি। বিরিয়ানি ছাড়াও আমরা এই অসহায় মা ও ছেলের জন্য যে রসালো খাবার, যেমন ফল, এক কেজি কমলা নিয়ে আসছি, এক কেজি আপেল নিয়ে আসছি, হাফ কেজি আনার নিয়ে আসছি এবং হাফ কেজি আঙ্গুর নিয়ে আসছি এবং এখানে খেজুর দেখতে পাচ্ছেন, আমরা খেজুর নিয়ে আসছি এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলের জন্য। আপনারা জানেন এই মা ও ছেলে খুবই অসহায়, তাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই, নিজের আত্মীয় স্বজন নেই বললেই চলে। এমন অসহায় মানুষগুলো চাইলেও ভালো খাবার, ভালো ইফতারি খেতে পারে না। তো আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এই অসহায় মা ও ছেলের জন্য আজ, আজ আমরা সুন্দর একটা ইফতারের আয়োজন করেছি।
বাকের ভাই, বাকের ভাই, বাকের ভাই, বাকের ভাই,
আমরা এই অসহায় মা ও ছেলের জন্য এসব কিছু ব্যবস্থা করেছি আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে। এই অসহায় মানুষ দুটো, তারা দুইজনই বৃদ্ধ হয়ে গেছে, দুইজনই দুইজনই অনেক দুর্বল, তারা কেউ চলাফেরা করতে পারে না। তো তারা চাইলেও এমন ভালো খাবার খেতে পারে না। তো আপনারা তাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করেন। তো আজ আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়েই এই অসহায় মা ও ছেলের জন্য সুন্দর একটা ইফতারের আয়োজন করেছি। এই বৃদ্ধ বয়সে এসেও এই অসহায় মা ও ছেলে তারা প্রতিনিয়ত রোজা করে যাচ্ছে। আপনারা জানেন তারা অনেক দুর্বল মানুষ, তো তাদের ইফতারির সময় যদি একটু ভালো খাবার দেওয়া যায় তো তাহলে তাদের শরীরটা আবার পূর্ণতা পাবে। তো আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এই অসহায় মা ও ছেলের জন্য এই ইফতারির আয়োজন করেছি। তাদের জন্য আমরা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে আসছি। বিরিয়ানি ছাড়াও আমরা তাদের জন্য বিভিন্ন রকমের ফল নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। এ সব কিছু আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে নিয়ে এসেছি। এই যে দেখুন, তারা দুইজনই রোজা আছে, তারা রোজা করতেছে। একবার ভাবুন যে আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এই অসহায় মা ও ছেলে তারা ইফতার করতেছে সুন্দরভাবে।
বাকের ভাই, বাকের
এই যে দেখুন, এই যে মা এবং তার প্রতিবন্ধী ছেলেকে দেখুন। তো আপনারা তো আপনারা যারা সবসময় এই অসহায় মা ও ছেলেকে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে।
ভাই।
আর যারা এমন অসহায় মানুষের মুখে এক টুকরো ভাত উঠায় দেয় এই রহমতের মাসে, এই রমজান মাসে, আল্লাহ তাদের অগণিত সওয়াব দেবেন। আর আপনাদের টাকা দিয়ে এই অসহায় মানুষ দুটো ইফতারি করতেছে। এই যে দেখুন, আমরা বিভিন্ন রকমের ফল ফলান্তি নিয়ে আসছি, সঙ্গে বিরিয়ানি। এই যে বিরিয়ানি দেখতে পাচ্ছেন এখানে।